এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্ট যারা বিদ্রোহী আছে আসলাম আলিকুম বিদেশক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এক পুলিশের সাথে আবাসিক হোটেলে কি করছে ছাত্রীটি ভিডিও দেখবো তারপরে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা

আমি তো আন্দোলনের জন্য বৈশাখী থেকে বেহয়ে আসছি যে আন্দোলনে আপনাদের ভিতরে আন্দোলন পূনের ভিতরে আপনাদের দুই দিন ছিলাম 10 টম পারে আপনি আপনি যার সাথে করেন উনি করেন ও পুলিশে জব পুলিশে জব পুলিশে নাম কি তার রোজলিসন কোথায় আছে কোথায় কোথায়

রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আসে এরকম বোনগুলো নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আচ্ছা একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট কোথা থেকে আসল স্টুডেন্ট হ্যাঁ পলিপটো আইডি কার্ড ভাই আমি নিয়ে আসেনি আমি আইডি কার্ড নাই কেন পটো সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কি হয় পরিচয় ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ রিলেশন কি অনেক আগে থাকে মূলত কোন জায়গায় কোন কোন থানায় বা কোন থানায় বন্ধু জানবেন যেহেতু পরিচয়

বাচ্চা আসছে আসছেন বলেন পরকীয়া করতে আসছেন বলেন মেয়েকে বলেন নিজের মুখ দিয়ে স্বীকার করেন ভাড়ায় চালিত তাইলে

আপনারা গন্ধ পাচ্ছেন বলেন এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো বলেন আরে বলেন আপনাকে মুখটা খুলেন বলেন আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন ইনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি তখন খাইতে করছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি করছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো কেন উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চে লাঞ্চের সময় ছিল আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মে বিটা দুইটা থেকে দুইটা বিষ এরকম ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা পাঁচটায় হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নথ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল তো উনি আমাদের সাথে সাউট করছিল। যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিলো তো উনি হুক করেই নাটক করে ভাঙ করে পড়ে যায় যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো প্রিয় বাংলাদেশ আর এইসব চলবে না আমরা পানি দিচ্ছিলাম উনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনি না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি দিলাম উনার চোখ লড়ে তাও না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে উনাকে তারপরে উঠেছে উনি হ্যাঁ মুখে অনেক পানি দিচ্ছে কোনো লাভ হয় এখন এনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছে আমাকে সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কি না আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে কারণ হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকে দিছে বুঝছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি সামনে একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পারসনরা আছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবে আপনারা সত্যটা প্রচার করবে এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন

মেতে উঠেছে কৃতষক এই যে একটি সুযোগ অর্থাৎ এই যে একটি সুযোগের কাজে লাগাচ্ছে কিন্তু সকল স্টুডেন্ট এবং জনসাধারণ অনেকেই কিন্তু কাজে লাগাচ্ছে যে স্টুডেন্টরা যেহেতু এই যে একটি স্বাধীনতা এনেছে দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ এই সুযোগে অনেকেই কিন্তু যারা সুবিধাবাদ যারা সবসময় মানুষের কাছ থেকে নিতে শিখেছে দিতে শিখে নাই তারা কিন্তু এই কাজটি করছে এখন ছাত্রী যে অনেককেই হয়রানি করছে অনেকের কাছ থেকে টাকা তুলছে অনেককে মাঠ দূর করছে আবার অনেক জায়গায় ঘুরে বেসাচ্ছে আকাম কুকাম করে হচ্ছে এটি কিন্তু একটি আসলেও ছাত্র ছাত্রীদের জন্য এটি একটি খুব খারাপ একটি দুর্নাম সরাচ্ছে যে ছাত্রী সেজে তারা এরকম আবাসিক হোটেলে যাচ্ছে এরকম গাড়ি বাংচুর করছে এরকম অন্যের কাছ থেকে জুলুম করছে আমরা এই খবরও কিন্তু পেয়েছি আজকেও কিন্তু আমরা যে এই ধানমন্ডি যে বঙ্গবন্ধুর বাসা সেই বাসাতে কিন্তু কিছু মানুষকে এই মোবাইল চেক করে তাদেরকে হয়রানি করা হয়েছে মার দূর করা হয়েছে সেগুলো কিন্তু ছাত্ররা মূলত করে নাই আসলে যে প্রকৃত ছাত্র সে কিন্তু এই সেই কাজগুলো করে নাই বরং আমাদের নাম করে এই ছাত্র জনতার নাম করে তারা এই কাজগুলো কিন্তু করতেছে কারণ এখন বর্তমানে বাংলাদেশে সবথেকে কিন্তু যাদের জনপ্রিয় মুখ সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্থাৎ বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু সব থেকে এখন জনপ্রিয় মুখ অর্থাৎ এই নাম করে এখন কিন্তু চুরি বাটপাড়ি বদমাশি সব কিছু করা যাচ্ছে এই নামগুলো যারা ব্যবহার করে এই এরকম কাজ করতেছে কৃতষক আপনারা যে যেখানে পাবেন তাদেরকে খতিয়ে দেখবেন আসলে কি তারা ছাত্র কিনা এবং তাদের কে সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিবেন এবং আপনারা তার চোদ্দ গোষ্ঠীর খবর নিয়ে ছাড়বেন